তো আমরা এখন রেডি হয়ে গেছি, এবার যাব। এখন কাকা আর কাকিমা আসবে, তো সেটাই যাব এখন দেখতে। আর চলো যেতে যেতে কথা হচ্ছে তোমাদের সাথে। আরে ইন্ট্রো তো দেওয়াই হলো না। নমস্কার বন্ধুরা, আমি মধুমিতা। আমার Glimpse Of Madhu চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আমাদের যাওয়ার আগেই কাকা আর কাকিমা চলে এসেছিল। তারপর সমস্ত মন্দিরে প্রণাম করার পর নিয়ে যাওয়া হলো বাড়িতে। এরপর কাকা আর কাকিমাকে বরণ করা থেকে শুরু করে সমস্ত নিয়ম পালন করা হলো। এরপর এই ছোট ছোট ভাই বোনগুলোই ঘর আটকে রেখে দিয়েছিল। তারপর আস্তে আস্তে কাকা আর কাকিমা ঘরে প্রবেশ করলো। বাড়িতে নতুন কাকিমা আসতেই সকলে মিলে কাকিমাকে নিয়ে গল্প করতে ব্যস্ত হয়ে পড়েছিল। কিছুক্ষণ রেস্ট করার পর কাকিমা নিয়ম অনুসারে সকলকে পায়ে সার্ভ করলো। তারপর আমিও আমার লাঞ্চটা করে নিলাম। এরপর নতুন কাকিমার সাথে ছোটদের খেলাধুলো আর বড়দের গল্প তো আছেই, তারই মাঝে কিছুক্ষণ রেস্ট করার জন্য আমি চলে গেলাম আমার বাড়িতে। তো আমি রেডি হয়ে গেছি এখন বৌভাত অনুষ্ঠান যাওয়ার জন্য। এখন লেট হয়ে গেছে, মোটামুটি আটটা বাজে, তো অনেকটাই লেট হয়ে গেছে। বাট চলো যাওয়া যাক ওখানে। তারপর যাওয়ার পথে তোমাদের সাথে কথা হচ্ছে। কাকার বাড়ি পৌঁছে দেখলাম এখানেও খুব সুন্দরভাবে রাস্তাটা সাজানো হয়েছে। তারপর এখানে কাকা আর কাকিমার কিছু ফটোশ্যুট চলছে, তাই ওদের সাথে একটু দেখা করে চলে গেলাম পকোড়া আর কফির দিকে। আর তখনই কনে যাত্রী থেকে সকলে চলে এসেছিল। তাই কাকার ঘরে গিয়ে দেখলাম সমস্ত তত্ত্ব খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, আর সাথে বিছানাটাও। তারপর আমি চলে গেলাম ইনস্টাগ্রামের জন্য কিছু ভিডিও আর ফটোশ্যুট করতে। যদি তোমরা চাও তাহলে আমাকে ইনস্টাগ্রামে ফলো করতে পারো। তারপর আমি চলে গেলাম ফুচকা খেতে। দেখলাম সব থেকে বেশি ভিড় ওখানেই, তাই চলে গেলাম একটা ফাঁকা জায়গাতে। কিন্তু দূর থেকে দেখতে পেলাম ওখানে নাকি ডান্স হচ্ছে। ইস, আমার আসতে একটু দেরি হয়ে গেল, কারণ কাকার কাকিমাও নাকি ডান্স করছিল। এত এনজয়ের মধ্যে দিয়ে আমি তো ভুলেই গেছিলাম যে ডিনারটা করা হয়নি, ওটা বাকি আছে। তাই আস্তে আস্তে ডিনারটাও কমপ্লিট করে নিলাম। সকলের সাথে মিলে আজকের দিনটা অনেকটা এনজয় করলাম। এরপর কিন্তু আরও অনেক ইন্টারেস্টিং ভিডিও আমার এই চ্যানেলটায় আসতে চলেছে। যদি তোমাদের আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe অবশ্যই করে দিও।